আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় ডিভোর্স হলেও প্রবাসীরা পাবেন স্থায়ী বসবাসের সুযোগ। মালয়েশিয়ার কেলান্তানে মহাসড়কে অভিযান চালিয়ে 24 অবৈধ প্রবাসীকে আটক করেছে পুলিশ। এবং দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়ার নাগরিকদের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়া বিদেশি নারী পুরুষদের সুসংবাদ দিলেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। এখন থেকে বিবাহ বিচ্ছেদ হওয়া বিদেশি নাগরিকদের মালয়েশিয়ায় থাকা এবং কাজের জন্য রেসিডেন্ট পাস দেওয়া হবে। বুধবার এক সাংসদের প্রশ্নের উত্তরে সাইফুদ্দিন নাসুশন জানান, এই নতুন পাসটি অনাগরিক নারী পুরুষদের মালয়েশিয়ায় বসবাস এবং কাজের সুযোগ দেবে। আবেদনকারীরা চাকরি বা নিজের উদ্যোগে কর্মসংস্থান যে কোনো ধরনের কাজ করে নিজেদের ভরণপোষণ চালিয়ে যেতে পারবেন। রেসিডেন্ট পাসটি 5 বছরের জন্য ইস্যু করা হবে এবং কর্তৃপক্ষের অনুমোদনের ভিত্তিতে নবায়ন করা যাবে। মন্ত্রী বলেন, সরকার এই ধরনের আবেদন বিবেচনা করার সময় সবচেয়ে বেশি গুরুত্ব দেয় মালয়েশিয়ান নাগরিক শিশুটির সর্বোত্তম স্বার্থ ও কল্যাণকে, যাতে তাদের হেফাজতের অধিকার ও ভালো থাকা সুরক্ষিত থাকে। তিনি আরও জানান, এই সুবিধাটি দেওয়া হয়েছে মূলত মালয়েশিয়ান নাগরিকদের সন্তান আছে এমন বিদেশি স্বামী স্ত্রীদের স্বাবলম্বী হতে এবং তাদের পরিবারকে সাহায্য করার জন্য। এদিকে এটি সামগ্রিক মাদানী সরকারের দৃষ্টিভঙ্গির সঙ্গে সঙ্গতিপূর্ণ বলে উল্লেখ করেন, যা মানবিক মূল্যবোধ ও জনকল্যাণের ওপর জোর দেয়। এর আগেও একজন বিদেশি যখন মালয়েশিয়ান নাগরিককে বিয়ে করতেন, তারা স্পাউস অব মালয়েশিয়ান সিটিজেন বা সোশ্যাল ভিজিট পাসের জন্য আবেদন করতে পারতেন। এই পাস তাদেরকে মালয়েশিয়ায় বৈধভাবে বসবাস ও ইমিগ্রেশন বিভাগের অনুমোদন সাপেক্ষে কাজ করার অনুমতি দিত। সাধারণত এই পাস প্রতি বছর নবায়ন করা যেত যদি বিবাহ বৈধ থাকে এবং দম্পতি একসাথে বসবাস করতেন। তবে যদি বিদেশি স্বামী বা স্ত্রী তাদের মালয়েশীয় সঙ্গীর থেকে বিচ্ছিন্ন হয়ে যান, তাহলে তাদের স্পাউস অব সিটিজেন পাস নবায়নের যোগ্যতা বাতিল হয়ে যেত। সাইফুদ্দিন ব্যাখ্যা দিয়ে বলেন, যেহেতু তারা আর আইনগতভাবে স্বামী স্ত্রী হিসেবে বিবেচিত নন, তাই সেই পাসের বিশেষ অধিকারও তার প্রযোজ্য হবে না। সাইফুদ্দিন ব্যাখ্যা দিয়ে বলেন, যেহেতু তারা আর আইনগতভাবে স্বামী বা স্ত্রী হিসেবে বিবেচিত নন, তাই সেই পাসের বিশেষ অধিকারও আর প্রযোজ্য হয় না। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার কেলান্তানে অভিযান চালিয়ে বিভিন্ন দেশের 24 জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। বুধবার মেনতারায় সড়ক পরিবহন বিভাগ চেকপোস্ট এলাকায় এক্সপ্রেস বাসে তল্লাশি চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ইমিগ্রেশন কেলান্তানের মুখপাত্র জানান, অবৈধভাবে অবস্থানকারী এসব অভিবাসী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিতে এক্সপ্রেস বাসে যাতায়াতের কৌশল নেন। তিনি বলেন, আটক ব্যক্তিরা দুই দিক থেকে যাত্রা করেন। একটি বাস কোতাবারু থেকে কুয়ালালামপুরের উদ্দেশ্যে এবং অপরটি kuala lumpur থেকে কোতাবারুর দিকে যাচ্ছিল। আটকদের মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিয়ানমার ও ইন্দোনেশিয়ার নাগরিক রয়েছেন। এদের মধ্যে 15 জন পুরুষ এবং 9 জন নারী। সবচেয়ে বেশি 8 জন ইন্দোনেশিয়ার নাগরিক আটক হয়েছেন। তারপর রয়েছে ভারত ও বাংলাদেশের 6 জন করে, মিয়ানমারের 3 জন এবং পাকিস্তানের 2 জন নাগরিক। সবাইকে আরও তদন্তের জন্য তানা মেরাহ ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। লন্ডনের হিথ্রো, ব্রাসেলস ও বার্লিন বিমানবন্দরে সাইবার হামলার পর বাংলাদেশের সব আন্তর্জাতিক অভ্যন্তরীণ বিমানবন্দরে সাইবার নিরাপত্তা জোরদারে নড়ে চড়ে বসেছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এর অংশ হিসেবে গত সপ্তাহে সংস্থাটি সব বিমানবন্দরে সতর্কতা জারি করেছে। বিমানবন্দরগুলোকে দেওয়া হয়েছে 10টি বিশেষ নির্দেশনা। বেবিচকের সদস্য এয়ার কমডোর আবু সাইদ মেহবুব খান স্বাক্ষরিত নির্দেশনাপত্রটি দেশের সব বিমানবন্দরে প্রধান এবং সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়। বেবিচকের একজন দায়িত্বশীল কর্মকর্তা আজ এ বিষয়টি নিশ্চিত করেছেন। নির্দেশনাপত্রে বলা হয়, বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে সম্প্রতি সাইবার হামলা হয়েছে। বাংলাদেশে বিমান পরিবহন কার্যক্রম নির্বিঘ্ন রাখতে সবাইকে সতর্ক থাকতে হবে। এজন্য শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেল ও লিঙ্ক থেকে বিরত থাকা, সফটওয়্যার ও অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা, পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা, অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত অ্যাপ ইনস্টল না করা এবং মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করতে হবে। এছাড়া কোনো সাইবার নিরাপত্তা সংক্রান্ত সমস্যা দেখা দিলে তাৎক্ষণিকভাবে বেবিচকের সিএবি সার্ট টিম, IT বিভাগ এবং জাতীয় সাইবার ইনসিডেন্ট রেসপন্স টিমকে অবহিত করার নির্দেশ দেওয়া হয়েছে।